Good morning guys, এখন আমি আছি শ্রীমঙ্গলের গ্রিন টি পার্ক রিসোর্টে। অ্যান্ড আমরা গতকাল সিলেট থেকে শ্রীমঙ্গলে এসেছি। ভাবলাম যে সিলেটটা ঘুরছি আর সাথে শ্রীমঙ্গলটাও ঘুরে যায় একসাথে। আর আমাদের আসলে কোনো লিমিটেশন নাই, মানে মন যেখানে যাচ্ছে ওইখানেই চলে যাচ্ছি। তো এখন আমি আছি গ্রিন টি পার্ক রিসোর্টে। আপনারা হয়তো আমার পিছনের সাইডটা দেখতে পারতেছেন, এই পাশটাও দেখতে পারতেছেন। আমরা এই বিল্ডিংটাতে থেকেছি গতকাল। আমি একটু দেখাই রিসোর্টটা আসলে কেমন। এই যে আমার পাশে পিছনে ফুলের বাগান টাগান করা এখানে। এই পাশেও দেখতে পারতেছেন যে খেলার কিছু জিনিসপত্র রাখছে। এখানে বাচ্চারাও এসেও খেলাধুলা করে স্কুলের ফাঁকে ফাঁকে। এই যে আমার পিছনে বারবিকিউ অ্যান্ড কফি হাউস, সুন্দর একটি ইয়া বানায় রাখছে। আর হচ্ছে এটা হচ্ছে মাঠ। তো জাস্ট রিসোর্টটাকে দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। খুবই সুন্দর একটা রিসোর্ট। অ্যান্ড আমরা 1500 টাকা দিয়ে একটা রুম নিয়েছিলাম এখানে, এবং এটার মধ্যে এসি ছিল এবং দুইটা বেড ছিল। ওইখানে আমরা চারজন থেকেছি। আর এই হচ্ছে গেট থেকে রিসোর্টে ঢোকার রাস্তা। এখানে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে রিসিপশন। এই হচ্ছে রিসোর্টের গেট, আমার পিছনেই দেখতে পারতেছেন, এটা ছিল গেট। অ্যান্ড অল এত লো বাজেটের মধ্যে এত সুন্দর একটা রুম পাবো এটা আমি আশাই করিনি, কারণ অনেক খোঁজাখুঁজি করার পর একটা সুন্দর একটা এখানে রুম নিতে পারলাম। আর এটা হচ্ছে রিসোর্টের গেট। আমি গেটটা একটু দেখানোর চেষ্টা করতেছি। তো ওই যে এখানে লেখা যে গ্রিন পার্ক টি, এই রিসোর্টটাতে আমরা থেকেছি গতকাল রাতে। আর এখন সকালে উঠে গোসল টোসল করে বের হয়ে গেলাম শ্রীমঙ্গলের কিছু টি গার্ডেন, ওগুলা ভিজিট করব। অ্যান্ড এখান থেকে ভিজিট করে আবার আজকেই আমরা ঢাকা ব্যাক করব। অবশ্যই যদি শ্রীমঙ্গল আসেন এই রিসোর্টটা দেখতে পারেন। Welcome back guys. এখন আমার পিছনে যে গেটটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মাধবপুর লেক, মূলত এটাই আমরা ভিজিট করতে আসছি। এবং আমার পিছনে যে গেটটা আছে এটাই হচ্ছে মাধবপুর ঢোকার গেট। তো এখান থেকে আমরা যাত্রাটা শুরু করতেছি। তো এই যে সকালবেলা আমি আপনাদের বলেছিলাম যে রিসোর্ট থেকে চেক আউট করে দেন আশেপাশে কোথাও ঘুরতে যাব। তো আমরা সবাই ডিসাইড করলাম যে ফার্স্টে আমরা মাধবপুর লেকে চলে যাই। তো এখানে এসে পড়লাম একটা অটো নিয়ে, এবং এখান থেকে শ্রীমঙ্গল থেকে আমাদের এখানে আসা পর্যন্ত ভাড়া নিয়েছে হচ্ছে 400 টাকা। আমরা লোকালে এসেছি এখানে। এই তো আমি গেটের ভিতরে ঢুকে পড়েছি। তো আমার আশেপাশে চারিদিকে হচ্ছে চা বাগান, চারিদিকে একদম চা বাগান। এই যে আমি একটু দেখাই এই পাশটা। তো আরও যত সামনে যাব তত বেশি সুন্দর। আর একটু রোদ আছে, তারপরও কিছু করার নাই। আশেপাশে এত সুন্দর সুন্দর ভিউ, এগুলা দেখলে আসলে এই রোদ টোদ কোনো কিছু এরকম মনে হয় না। অ্যান্ড আমরা গেটে যখন ঢুকেছি এখান থেকে আমাদের 20 টাকা করে টিকিট করা হয় সবার, কিন্তু এখন নাকি 3 সপ্তাহ ধরে ওই টিকিটের ব্যবস্থা নেই। ওইখানে যারা কাজ করে ওনাদের নাকি পেমেন্ট টেমেন্ট ঠিকঠাক মতো দিচ্ছে না, এই কারণে ওনারা উঠাচ্ছে না। তারপরে আমরা চারজনে 50 টাকা দিয়ে এসেছি। এই যে আমরা চারজন এখন একত্রিত এক জায়গায়। আর ওই পিছন সাইডটাতে আমরা ঢুকতেছি, এখন ঢুকবো।
মা আছে, মা 90 বছর।
তো হাঁটতে হাঁটতে আমরা মাধবপুর লেকে চলে এসেছি। এই যে আমার পিছনে হচ্ছে পুরাটাই লেক, এবং আমরা এখান থেকে ওই যে ওই পার দিয়ে ওই সাইড দিয়ে একটা রাস্তা গেছে সোজা উপরে উঠে দেন চা বাগানটা ভিজিট করব, গার্ডেন, টি গার্ডেন আর কি। আর এখানে এসে আমাদের এক মামার সাথে পরিচয় হলো, সে হচ্ছে এখানে
আমাদের ওটা
গার্ড দেয়, সিকিউরিটির দায়িত্বে আছে।
আর সন্ধ্যেতে একজন কাজ করে, সবাইকে দেন।
এবং মামা যদি একটু বলতেন যে এখানের মানে আপনারা কবে এসেছেন বা আপনাদের।
এখানে তো স্যার মনে করেন যে চা বাগান করার সময় ব্রিটিশরা 47-এ দেশ ভাগ হয়েছে, তখনকার এখন আমরা বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা
আর এই পুরা পাহাড় হলো ন্যাশনাল টি কোম্পানি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে লেক আছে না স্যার, লেক তো বিশাল বড় লেক, 3.5 কিলো।
3.5 কিলো
গভীরতার কারণে বাগানের মালিকরা নৌকা ছাড়ে না, এটা 50-60 ফিট গভীর, অনেক গভীর।
এটা।
আর ওই যে লোকজন আসছে না, ওই পাশে গেলে স্যার পুরো ভারতের পাহাড়গুলো দেখা যায়, মানে সুন্দর লাগবে উপর থেকে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জায়গা।
এই যে আপনারা আসেন, আমাদেরও মন ভালো লাগে, আল্লাহর রহমতে আপনারাও ভালো থাকবে। এই যে আপনারা আসেন স্যার, আমরা তো বাগানের শ্রমিক, যা কাজ কাম ওইটাই দিয়ে আমাদের চলতে হয়, আমাদের কোনো আইন কাম তেমন না।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা হয়তো শুনে বুঝতে পারতেছেন যে এই মামারা কখন আসছে বা ব্রিটিশরা কিভাবে
হ্যাঁ, এটা 47-এ ভাগ হয়েছে।
1947-এ আর কি ওনাদের নিয়ে আসছিল, ওনাদের যে জাতিগোষ্ঠী।
এখন টি বাগানটা হলো ন্যাশনাল টি কোম্পানি, এই বাগান সরকারি।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা সামনে যাব এখন, দেখি সামনে গিয়ে কি আছে।
হ্যাঁ।
এখন আমরা যাচ্ছি টি গার্ডেনের উপরে উঠবো এখান থেকে। তো পাশের এক মামা বলল যে এখান থেকে একটু এগিয়ে সামনে গিয়ে দেন হচ্ছে ওই পাশ দিয়ে একটা ওঠার রাস্তা গেছে টি গার্ডেনে ওঠার, ওইখানে উঠে যাব গিয়ে। ওইখান থেকে নাকি বর্ডারে কিছু সাইড দেখা যায় গিয়ে, তারপর ওই পিছন সাইড দিয়ে উঠবো, ওই পাশ দিয়ে উঠবো, দেন এই যে আমার পিছনে যে উপরে দেখতে পারতেছেন এই সাইড দিয়ে হেঁটে নামবো। তো ওই রাস্তায় যাচ্ছি এবং আমার পিছনে কিন্তু আবার লেক, এত সুন্দর একটা লেকের পাশে হাঁটার অনুভূতি সুন্দর আসলে, আর কি বলবো। আর এটা হচ্ছে জায়গাটা বেশ ভালোই মোটামুটি ঠান্ডা আছে। এই রাস্তা ধরে আমরা যাচ্ছি। এখন আমরা মাধবপুর লেকের পাশে যে চা বাগানটা ছিল ওইটার একদম উপরের ওই পাশে গিয়ে বর্ডার সাইডটা দেখে দেন মাধবপুর যে লেকটা আছে সেটার কাছাকাছি চলে এসেছি। অলরেডি পাহাড় থেকে নেমে গেছি। এন্ড আমার পিছনে যেই সুন্দর চা বাগানটা দেখতে পারতেছেন, এগুলা বলতে গেলে অনেকটা রহস্যের মতো। এখানের লোকালদের কাছে কিছু কথা শুনলাম, যেটা হচ্ছে ওনারা যারা এখানে কাজ করে, যারা এই ছোট চায়ের পাতাগুলা উঠায়, মূলত এগুলাই ওনারা উঠায়। তো এগুলা ওনারা প্রায় 30 কেজির মতো উঠায় এবং পারিশ্রমিক মাত্র 170 টাকা দেওয়া হয়। চিন্তা করেন, এই রোদের মধ্যে এত কষ্ট করে জাস্ট পাতাগুলো উঠায় 30 কেজি, এত কষ্ট করে এই রোদের মধ্যে 30 কেজি পাতা উঠায় মাত্র 170 টাকা পায়। আর কি পরিশ্রম হয় তা এখানে এসে আমি ভালোই বুঝতে পারলাম। আর সময় পেলে আপনিও চলে আসেন এই মাধবপুর লেকটা দেখতে।
এবং এর সাথে সাথে শেষ করলাম আমার এই শ্রীমঙ্গল ট্যুর। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আর ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে।